গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, আজকে আমি বাজারে গেলাম, তো সেখানে কি কি কাজ নিয়ে গেলাম সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমে রাস্তায় দেখো, আমরা তখন হাঁটছিলাম, রাস্তার ধারে তরমুজ আর ফল ছিল, দেখে খুব সুন্দর লাগছিল। এই গরমেতে তরমুজ সবারই মানে খেতে ভালো লাগে। তো রাস্তার ধারে দেখো এখানেও ছিল ফুল ছিল, কত রকমের ফুল ছিল, তো গোলাপ, পদ্ম আর নানা রকমের ফুল ছিল। ফুলগুলো দেখে আমার খুব ইচ্ছে হলো যে একটা এরকম গোলাপ ফুল নিতে। তো গোলাপ ফুল তো আমার খুব প্রিয়, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগে। তো প্রথমে এখান থেকে আমি বললাম যে দেখো আমাকে একটা এরকম ফুল কিনে দিতে হবে, তোমাদের দাদাভাইকে বললাম। তো এখানে দেখো সে একটা ফুল নিয়ে নিল, দিল আমাকে। তো ওখান থেকে নিয়ে চলে আসলাম। ফুলটা দেখো, দেখাচ্ছি কীরকম লাগছে বলো। তো ফুলটা আমি নিয়ে নিলাম, দিয়ে রেখে দিলাম, চলে গেলাম। তারপর আমাদের মিক্সি মেশিনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, ওটা বাগাতে দিয়ে এসেছিলাম। প্রথম ওই দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে এই দেখো এই কাঁচিটা খারাপ হয়ে গিয়েছিলো, এর মুখটা ভেঙে গিয়েছিলো। তো এই দুটো দিয়ে গিয়েছিলাম বাগাতে, বাগিয়ে দিয়েছে। এরপর ব্যাগে ভরে নিয়েছি, এরপর আমরা চলে যাচ্ছি দেখো। এরপর দেখো যাব, রাস্তার ধারে কত কত সব ফল, শুধু ফল আর ফল। এরপর মায়ের আধার কার্ডটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, মানে ওর বয়সটা ঠিক ছিল না, তার জন্য একটু ডিস্টার্ব ছিল, ওই জন্য পোস্ট অফিস গিয়েছিলাম। তো এখানে একটু কথাবার্তা সেরে নিলাম। তারপর ওখান থেকে আবার রাস্তায় যখন যাচ্ছিলাম তো মনে হলো একটু কিছু খাই। তারপর দেখা হয়ে গেল কুলপির সাথে। তো লেবু কুলপি সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে গরমে লেবু কুলপি খেতে। তো চলো লেবু কুলপিটা খেয়ে নিই আগে। লেবু কুলপিটা খেয়ে নিচ্ছি। তো খাওয়া হয়ে যাওয়ার পর রাস্তায় যাওয়ার সময় মনে হলো একটু মিষ্টি দোকানে ঢুকি। তো মিষ্টি দোকানে গিয়ে দেখি কত রকমের মিষ্টি। তো রসগোল্লা ছিল, সীতাভোগ, এটাকে কী মিষ্টি বলে আমি ঠিক নামটা জানি না, তোমরা যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো এখানে বাঙালির প্রিয় জিলাপি ছিল, তো আরও মিষ্টি ছিল। ওখানে দেখো লাল লাল রকমের অনেক রকমের মিষ্টি মোটামুটি ছিল। তো এখান থেকে আমি কি কিনে নিলাম, এক হাঁড়ি দই কিনে নিয়ে এরপর বাড়ি যাব। ওইখানে দেখো আমাদের গাড়ি রেডি। তো চলো টাটা, বাই।